2-3-0-7 মঙ্গলবারের আগে সাকিব আল হাসানের সবশেষ 4 ইনিংসের রান ছিল এমন। ব্যাট হাতে চরমভাবে ধুঁকতে থাকা আল হাসান 4 টি-20 মিলে তুলতে পেরেছিলেন মোট 12 রান। ব্যাটিংটা হচ্ছিল না ঠিকঠাক। এই কারণেই গ্লোবাল টি-20-র গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ব্যাট হাতে ঘাম ঝরাতে দেখা গেছিল সাকিবকে। আর এমন পরিশ্রমের ফল মঙ্গলবার হাতে নাতেই পেয়েছেন সাকিব। কানাডার গ্লোবাল টি-20-তে মঙ্গলবার টরন্টো নেশনসের বিপক্ষে ব্যাট হাতে ছোটখাটো ঝড় তুলেছিলেন সাকিব। এদিন 3 ছক্কার সাথে 15 বলে 24 রান আসে সাকিবের ব্যাট থেকে। আহামরি কিছু না হলেও সাকিবের জন্য মাঝারি মানের এই ইনিংসটাও যে অনেক গুরুত্বপূর্ণ তাতে কোনো সন্দেহ নাই। এমনকি ম্যাচের পর সাকিব নিজেই তার এমন ইনিংস নিয়ে শুনিয়েছেন স্বস্তির বার্তা।
হ্যাঁ, কন্ট্রিবিউট ব্যাটিংয়ে হচ্ছিল না প্রথম দুই ম্যাচ, তো স্বাভাবিকভাবে একটু তো ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। সো আজকে একটু কন্ট্রিবিউট করতে পেরেছি, ভালো লেগেছে। চেষ্টা করবো যে এটাকে যেন আরও সামনের দিকে বড় করতে পারি।
গ্লোবাল টি-20-তে বাংলা টাইগার্সের তৃতীয় ম্যাচে আগে ব্যাটিং করেছিল সাকিবের দল। সেখানে সাকিবের 24 রানের সাথে ডেভিড উইজার ঝড়ো 38 রানে 168 রানের পুঁজি পায় টাইগার্স। ভালো বোলিং লাইন আপের বদৌলতে এই রান নিয়েই ম্যাচ জেতার স্বপ্ন দেখেছিল টাইগার্স ম্যানেজমেন্ট। কিন্তু শেষ ওভারে 17 রান ডিফেন্ড করার মোটামুটি সহজ কাজটাই কঠিন করে দিয়েছিলেন টাইগার্সের নতুন সাইনিং আলী খান। শেষ ওভারে ওয়াইড নো সহ 10টা বল করেন আমেরিকান পেসার। শেষ বলে জেতার জন্য ছক্কা লাগত টরন্টোর, কিন্তু ব্যর্থ হন রোমারিও শেফার্ড। ফলে উদ্বিগ্ন মুহূর্ত পেরিয়ে শেষ পর্যন্ত জয়ের স্বস্তি নেমে আসে টাইগার্সের মালিক পক্ষের চোখে মুখে। টরন্টো নেশনসকে 2 রানে হারিয়ে এদিন পয়েন্ট টেবিলের 3-এ উঠে আসে সাকিব শরীফুলের দল। গর্বিত ক্যাপ্টেন সাকিব আল হাসান ম্যাচ শেষে এমন জয়ের কৃতিত্ব দিয়েছেন পুরো দলকে।
আমার কাছে মনে হয় পুরো একটা টিম এফোর্ট ছিল, যে কারণে আমরা জিততে পেরেছি। টার্নিং পয়েন্ট না, আমার কাছে মনে হয় পুরো ম্যাচে আমরা ভালো খেলেছি। আজকে পিচটাও আমার ধারণা অন্যান্য ম্যাচের থেকে বেটার ছিল। আর যখন 170-র কাছাকাছি আমরা করেছি, মানে আমাদের টিমের যে বোলিং অ্যাটাক সেটাতে আমাদের কনফিডেন্সটা সবসময় ছিল। যদিও ওদের ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করেছে, বাট তারপরেও আমরা জানতাম যে আমরা যদি খুব বেশি খারাপ না করি, আমাদের ডিসিপ্লিন মেনটেন করে আমরা জিততে পারব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মঙ্গলবার ব্যাট হাতে 24 রান করার পাশাপাশি বল হাতেও 4 ওভারে 30 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন সাকিব। বরাবরের মতো shoriful islam এদিনও ছিলেন ভালোর দলে। 168 রান ডিফেন্ড করতে নেমে 31 রানে এক উইকেট নিয়েছেন শরীফুল। বাংলা টাইগার্সের জয়ের সাথে দুই টাইগার ক্রিকেটারের মাঠে ভালো দিন কাটানো নিশ্চিতভাবে সোনায় সোহাগা হয়ে এসেছে বাংলাদেশি দর্শকদের কাছে। টাইগার সমর্থকদের প্রত্যাশা থাকবে টুর্নামেন্টের বাকি অংশেও একইভাবে পারফর্ম করে যাবেন এই দুই বাংলাদেশি ক্রিকেটার। এরই ধারাবাহিকতায় বুধবার বাংলাদেশ সময় রাত 9টায় সারে জাগুয়ার্সের মুখোমুখি হবে Bangla Tigers Mississauga. Faisal Habib, Cricfrenzy.